হ্যালো ফ্রেন্ডস, আমরা গিয়েছিলাম ছাতকের সিমেন্ট কোম্পানি অর্থাৎ Lafarge সিমেন্ট কোম্পানি ভ্রমণে এবং কাজে। আপনাদেরকে জানাবো সেই কোম্পানির রহস্যগুলো, কিভাবে সিমেন্ট উৎপাদন করা হয়, কত বড় বড় মেশিনারি রয়েছে। যাই হোক, প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি ছাতকের দিকে সিলেট হতে। এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা কিন্তু 2022 সালে সিলেটে যে বন্যা হয়েছিল এরপর অনেকটা পরিত্যক্ত অবস্থায় আছে, যা ছাতককে সিলেটের সাথে সংযুক্ত করেছে। বিশেষ করে ছাতক যেহেতু একটা কৃষিজীবী এলাকা, সেখান থেকে প্রচুর পরিমাণ শাকসবজি, কাঁচামাল সিলেটে আসতো ট্রেন যোগে। বাট বন্যার ফলে যখন এই ট্রেন লাইনটা ক্ষতিগ্রস্ত হয়, এরপর এটার আর সংস্কার করা হয়নি, যার ফলে সিলেটে কিন্তু প্রচুর পরিমাণ শাকসবজি ও কাঁচামালের দাম বেড়ে গেছে। এবং সড়ক যোগে যদি আপনি ছাতক থেকে সিলেটে যেতে চান তাহলে প্রায় আপনার 100 টাকার মতো খরচ হতো, সেখানে ট্রেন যোগে যেতে মাত্র 10 টাকা খরচ হতো। তাই বুঝতে পারতেছেন ট্রেন লাইনটি সিলেট থেকে ছাতকের কতটা ইম্পর্টেন্ট ছিল। যাই হোক, আমরা ছাতকের একটা প্রধান সেতু সুরমা সেতুতে এসে উপস্থিত হয়েছি এবং এই সেতুর যদি ভিউটা দেখেন বা এই সেতুর স্ট্রাকচার, সেটা পদ্মা যমুনা থেকে কোনো অংশে কম নয়। বিশেষ করে সিলেটের নদীগুলোতে স্কাউরিং হয়, অর্থাৎ নদীর তলদেশে মাটি ক্ষয় হয়, যার ফলে এখানে পাইল করা হয় যে ব্রিজগুলোর জন্য, সেগুলোর ডেপথ অনেক বেশি হয়ে থাকে। বিশেষ করে এই সেতুর পাইল ডেপথ প্রায় 250 ফিটের মতো, যা পদ্মা সেতুর সমান। তো আপনি বুঝতে পারতেছেন এরকম একটা প্রত্যন্ত এলাকায় এরকম ব্যয়বহুল একটা ব্রিজ এখানকার জনজীবনের জন্য কতটা প্রভাব ফেলতে পারে। বিশেষ করে প্রায় 30-40 কিলো রাস্তার মধ্যে এই একটি সেতু রয়েছে, যা নদীর দুই পারের মানুষকে সড়কযোগে কানেক্ট করেছে। তাই এই সেতুটি ছাতকবাসীর জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। যাই হোক, আমরা ছাতক সম্পর্কে টুকিটাকি অল্প কিছু জেনে নিই। ছাতক বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এটি সুরমা নদীর তীরে অবস্থিত, যা ছাতকের প্রাকৃতিক সৌন্দর্যে বিশেষ মাত্রা যোগ করেছে। ছাতক প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্যের জন্য পরিচিত, বিশেষ করে চুনাপাথর এবং সিমেন্ট শিল্পের কারণে। ছাতকে দেশের অন্যতম বড় চুনাপাথরের খনি রয়েছে, যা মূলত ভারত থেকে আমদানি করা হয় এবং এখানকার সিমেন্ট কারখানায় ব্যবহার করা হয়। ছাতক সিমেন্ট কোম্পানি লিমিটেড বাংলাদেশের পুরনো শিল্প প্রতিষ্ঠানগুলোর একটি। এছাড়া ছাতক এলাকায় কৃষি ও মৎস্য চাষে প্রচুর সম্ভাবনা রয়েছে। এখানকার মানুষ মূলত কৃষিজীবী, তবে অনেকেই প্রবাসে কর্মরত, বিশেষ করে যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য ও ইউরোপে। সংস্কৃতি ও ঐতিহ্যের দিক থেকে ছাতক সমৃদ্ধ। বাউল গান, লোকসঙ্গীত এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড এখানকার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা সিএনজি যোগে সিলেট হতে ছাতক যাচ্ছি। প্রায় আমাদের সিএনজিতে ভাড়া লেগেছে, আমরা সিএনজিটা যেহেতু রিজার্ভ নিয়েছি, প্রায় 700 টাকার মতো ভাড়া নিয়েছে। এবং আমরা সকাল প্রায় 9টায় বের হয়েছি এবং 10:30টায় এসে পৌঁছেছি। এবং সিমেন্ট কারখানায় এসে যা দেখলাম, এখানে চারপাশে ঝড় অবস্থা। এখানে বড় বড় মেশিন এবং বালির স্তূপ, চুনাপাথরের ধূলিকণাগুলো, চারপাশে একটা অন্যরকম পরিবেশ ছিল। আমরা অনেকগুলো মানে নিয়ম, অনেকগুলো ইকুইপমেন্ট পরে এখানে ভিতরে প্রবেশ করতে হয়েছে। যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া, সেখানে মেডিকেল চেক আপ হতে যাবতীয় ইকুইপমেন্ট তারা প্রোভাইড করে এরপরই আমাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দিয়েছে। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিষয় রয়েছে, অনেক হার্মফুল জিনিস রয়েছে যেগুলো একজন সাধারণ মানুষকে যে কোনো শারীরিক বা মানসিক আঘাত করতে পারে। সেজন্য কিন্তু যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট নিয়ে আমাদেরকে প্রবেশ করতে হয়েছে। এবং ছাতক সিমেন্ট কারখানার যে ডিটেলস ভিডিওটা সেটা খুব শীঘ্রই নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকের যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে 4 মিনিট, আশা করি সামনের ভিডিওতে আমি পুরোপুরি আপনাদের যে সিমেন্ট কারখানা রয়েছে সেটা দেখাতে পারবো। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন এবং সিলেটের বিভিন্ন জায়গার যে জায়গাগুলো প্রাচীনতম জায়গা এবং প্রত্যন্ত এলাকার ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।